টলিউডের আলোচিত ও জনপ্রিয় অভিনেত্রী নুসরাত জাহান এবং যশ দাশগুপ্তের ব্যক্তিগত জীবন সবসময় সংবাদ শিরোনামে স্থান করে নিয়েছে। তাদের সম্পর্ক, পেশাগত কর্মকাণ্ড এবং পারিবারিক মুহূর্তগুলো ভক্তদের কৌতূহলের কেন্দ্রবিন্দু হয়ে থাকে। সম্প্রতি তাদের ৪ বছরের ছেলে ঈশানের সঙ্গে একটি মজার মুহূর্ত সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে, যা আবারও দম্পতির পারিবারিক বন্ধনের উষ্ণতা ফুটিয়ে তুলেছে। ভিডিওতে দেখা যায়, যশ ছেলের দিকে তাকিয়ে হাস্যরসাত্মকভাবে বলেন, "ও নুসরাতের ছেলে, আমার নয়, আমার হলে মেয়ে হতো।" ভিডিওতে পাশে পাশে থাকা নুসরত তখন হেসে হেসে যোগ করেন, "ও বাবার কাছে থাকলে প্রিন্সেস হয়ে যায়, আমার সঙ্গে থাকলে হিরো।" এই সংলাপটি দেখেই বোঝা যায় ছেলে ঈশানের সঙ্গে বাবা মায়ের বন্ধন কতটা প্রগাঢ় এবং মজাদার। ছোট্ট ঈশান ভিডিওতে দুষ্টুমি করতে করতে বাপ মায়ের আদর উপভোগ করছে, আর তাদের সঙ্গে মিশে থাকা হাসি মুহূর্তটি ভক্তদের মন জয় করেছে। ভিডিওটি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গেই নেটিজেনরা তাদের উষ্ণ পারিবারিক মুহূর্তের প্রশংসা করতে শুরু করেছেন। ভিডিওতে যশ আরও বলেন, "ও বলে পাপা কি পড়ি?" নুসরত হাসি মুখে বলেন, "সবই ওর ড্রামা, অভিনয় ওর রক্তে।" এই সংলাপটি ছেলে ঈশানের ছোটবেলা থেকেই অভিনয়মুখী, কৌতুকপ্রিয় এবং প্রাণবন্ত ব্যক্তিত্বের ইঙ্গিত দেয়। প্রসঙ্গত, নুসরাত জাহান এবং যশ দাশগুপ্তের সম্পর্ক শুরু থেকেই জনসাধারণ এবং মিডিয়ার নজর কাড়েছে। ২০২১ সালে ঈশানের জন্মের সময় তাদের সম্পর্ক নিয়ে ব্যাপক আলোচনা ও বিতর্ক হয়েছিল। তবে পরে সন্তানের জন্মসনদে যশের নাম প্রকাশ্যে আসার সঙ্গে সঙ্গে সমস্ত জল্পনা কল্পনা শেষ হয়। এই মুহূর্তের মধ্য দিয়ে বোঝা যায়, দুই তারকাই সন্তানকে কেন্দ্র করে নিজেরা আরও বেশি একজোট হয়েছেন। বর্তমানে নুসরত ও যশ শুধু অভিনয় নয়, প্রযোজনা ক্ষেত্রেও নিজেদের কার্যক্রম বিস্তৃত করেছেন। তাদের প্রযোজনা সংস্থা পরিচালনা করা এবং নতুন প্রকল্পে ব্যস্ত থাকা সত্ত্বেও ছেলে ঈশানের প্রতি দম্পতির মনোযোগ ও স্নেহ কখনোই কমে না। ঈশান যেন তাদের জীবনের কেন্দ্রবিন্দু, যিনি পরিবারের মুহূর্তগুলোকে আরও উজ্জ্বল করে তুলেছে। এই ভিডিও শুধু একটি মজার মুহূর্তের প্রতিচ্ছবি নয়, এটিও দেখায় যে নুসরত এবং যশ একজন অন্যের সঙ্গে পরিবারের ছোট ছোট আনন্দকে কতটা গুরুত্ব দেন। তাদের সামাজিক মাধ্যম পোস্ট এবং ভিডিওগুলোতে ঘন ঘন দেখা যায় বাবা মায়ের সঙ্গে সময় কাটানো ঈশানের জন্য কতটা আনন্দদায়ক। এই সম্পর্কটি নেটিজেনদের জন্য এক নতুন উদাহরণ হয়ে দাঁড়িয়েছে যে অভিনেতা অভিনেত্রীদের ব্যস্ত জীবনেও পরিবারের প্রতি ভালোবাসা এবং যত্ন কখনোই বাদ যায় না। ভক্তরা ভিডিওটি দেখে মন্তব্য করেছেন যে ঈশানের দুষ্টুমি এবং বাবা মায়ের মজার কথাবার্তা তাদের হৃদয়কে গরম করেছে। অনেকে লিখেছেন, ছোট্ট হিরোটি সত্যি অসাধারণ। আবার কেউ বলেছেন, নেটিজেনদের জন্য এই ধরনের ভিডিও খুবই মনোরম। এটি প্রমাণ করে যশ এবং নুসরত কেবল অভিনয় জগতে নয়, ব্যক্তিগত জীবন এবং পারিবারিক মুহূর্তের মধ্যেও জনমানুষের হৃদয় জয় করতে সক্ষম। এই পরিবারের উষ্ণতা এবং প্রেমের বন্ধন শুধু সামাজিক মাধ্যমে নয়, বাস্তব জীবনের সম্পর্ককেও শক্তিশালী করে। নেটিজেনরা ঈশানের ছোট্ট হাসি, বাবা মায়ের সঙ্গে মিষ্টি কথোপকথন এবং তাদের আদরের মুহূর্তগুলোতে নিজেদের আনন্দ খুঁজে পান। এটি প্রমাণ করে যে সেলিব্রিটি হোক বা সাধারণ মানুষ, পরিবারের ছোট ছোট মুহূর্তই জীবনের সবচেয়ে মূল্যবান অঙ্গ।
উপসংহারে, নুসরাত জাহান এবং যশ দাশগুপ্তের পারিবারিক জীবন একটি সুন্দর উদাহরণ যে ব্যস্ততার মাঝেও সন্তানের প্রতি দৃষ্টি রাখা যায় এবং তাদের সঙ্গে সময় কাটিয়ে আনন্দ উপভোগ করা যায়। ভাইরাল হওয়া ভিডিওটি দেখলেই বোঝা যায়, ছোট্ট ঈশানের সঙ্গে বাবা মায়ের মিষ্টি খুনসুটি শুধু হাসি উপহার দেয় না, বরং পরিবারের বন্ধনকে আরও দৃঢ় করে। তাদের সম্পর্ক, পেশাগত অর্জন এবং সন্তান ঈশানের প্রতি ভালোবাসা সব মিলিয়ে একটি আদর্শ পারিবারিক চিত্র উপস্থাপন করছে, যা দর্শক ও ভক্তদের মন জয় করতে সক্ষম।